কাপড় কাচতে গিয়ে ছেলের অশোভন প্রস্তাব শুনলাম। আমি হতবাক হয়ে গেলাম যখন সে বলল, মা, এই হাত কত কষ্ট করে। আমি চাই এই হাত আমার হাতে থাকুক, আমার স্ত্রীর হাত হিসেবে। তুমি আমাকে বিয়ে করো। বিকেলে বাড়ির পেছনে কলতলায় কাপড় কাচছিলাম। সকাল থেকে রান্না, ঘর পরিষ্কার, এখন কাপড় কাচা। ছেলে কলেজ থেকে ফিরে এসে আমাকে দেখতে পেয়ে এসে দাঁড়াল। কি করছ মা? সে জিজ্ঞেস করল। কাপড় কাচছি, আমি বললাম। সে আমার পাশে দাঁড়িয়ে সাবানের ফেনাওয়ালা কাপড় মেলাতে সাহায্য করতে লাগল। ভাবলাম, কি ভালো ছেলে। হঠাৎ সে আমার সাবান মাখা হাত নিজের হাতে নিয়ে এই কথাগুলো বলল। কাপড় মেলানো অবস্থায় আমি থমকে গেলাম। আমার নিজের ছেলে আমাকে বিয়ের প্রস্তাব দিচ্ছে। আমার সাবান মাখা হাত ওর হাতে, আমি হাত ছাড়িয়ে নিলাম। কি বলছিস তুই? আমি চিৎকার করে উঠলাম। চিফ, লজ্জা করে না তোর? এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম অঞ্জলি দাস। আমার বয়স বত্রিশ বছর। আমার স্বামীর নাম দেবাশিস দাস, বয়স ছত্রিশ বছর। আমাদের দুই সন্তান, অভিজিৎ আর সুপ্রিয়া। অভিজিৎ আঠারো বছর বয়সী, কলেজে পড়ে। সুপ্রিয়া দশ বছর বয়সী, স্কুলে যায়। আমি এখন তোমাদের কাছে এমন একটা ঘটনা বলতে যাচ্ছি যেটা আমার জীবনে ঘটেছিল আজ থেকে প্রায় এক বছর আগে। আমাদের পরিবারটা ছিল অনেকটাই স্বাভাবিক। দেবাশিস ব্যাংকে চাকরি করে, আমি একটা স্কুলে শিক্ষিকা। বাচ্চাদের নিয়ে সুখে শান্তিতেই ছিলাম আমরা। কিন্তু হঠাৎ করেই সবকিছু বদলে গেল সেই দিনটার পর থেকে। সেদিন বিকেলে আমি বাড়ির পেছনে কলতলায় কাপড় কাচছিলাম। সকাল থেকে স্কুল, তারপর রান্না, ঘর পরিষ্কার, এখন কাপড় কাচা। দিনটা বেশ ব্যস্ত ছিল। অভিজিৎ কলেজ থেকে ফিরে এসে আমাকে দেখতে পেয়ে এসে দাঁড়াল। কি করছ মা? সে জিজ্ঞেস করল। কাপড় কাচছি, আমি বললাম। সে আমার পাশে দাঁড়িয়ে সাবানের ফেনাওয়ালা কাপড় মেলাতে সাহায্য করতে লাগল। মনে মনে ভাবলাম, কি ভালো ছেলে আমার। হঠাৎ সে আমার সাবান মাখা হাত নিজের হাতে নিয়ে বলল, মা, এই হাত কত কষ্ট করে। আমি চাই এই হাত আমার হাতে থাকুক, আমার স্ত্রীর হাত হিসেবে। তুমি আমাকে বিয়ে করো। কাপড় মেলানো অবস্থায় আমি থমকে গেলাম। আমার নিজের ছেলে আমাকে বিয়ের প্রস্তাব দিচ্ছে। আমার সাবান মাখা হাত ওর হাতে, আমি হাত ছাড়িয়ে নিলাম। কি বলছিস তুই? আমি চিৎকার করে উঠলাম। চিফ, লজ্জা করে না তোর? অভিজিৎ হঠাৎ করে হাসতে শুরু করল। এমন ছিনিমিনি খাওয়া হাসি যে আমি আরও বিভ্রান্ত হয়ে গেলাম। মা, তুমি কি ভাবছ?
আমি মানে কি? সে হাসি থামিয়ে বলল, আমি তোমাকে বিয়ে করার কথা বলিনি। আমি বলছিলাম, আমি এমন একটা মেয়েকে বিয়ে করতে চাই যার হাত তোমার মতো কষ্ট করতে জানে কি। আমি হতবাক। কি? তাহলে তুই কি বলছিলি? আমি বলছিলাম, মা, আমি চাই আমার স্ত্রীর হাত যেন তোমার হাতের মতো হয়। কষ্ট করা, পরিশ্রমী হাত। তোমার মতো একজন মেয়েকে বিয়ে করতে চাই আমি। সে আবার হাসতে লাগল। আমার মাথাটা ঘুরে গেল। এই ছেলেটা কি বলছে? সত্যি বলছে নাকি অন্য কিছু লুকাচ্ছে? অভি, এসব কি বলছিস তুই হঠাৎ করে? কোনো মেয়ের সাথে কি তোর? আমি প্রশ্ন করলাম। তার মুখটা হঠাৎ গম্ভীর হয়ে গেল। হ্যাঁ মা, আমি কাউকে পছন্দ করি, কিন্তু সেটা এখন তোমাকে বলতে পারব না। তবে সে খুব ভালো মেয়ে, তোমার মতোই। আমি আর কিছু বলতে যাচ্ছিলাম, এমন সময় সে বাড়ির ভিতরে চলে গেল। সেদিন আর এই নিয়ে কোনো কথা হয়নি। কিন্তু আমার মনের মধ্যে একটা অদ্ভুত অস্বস্তি কাজ করছিল। অভিজিৎ নিশ্চয়ই কিছু লুকাচ্ছে। কিন্তু কি? পরদিন সকালে অভিজিৎ বিছানা থেকে উঠল না। তার জ্বর। আমি ওর ঘরে গিয়ে দেখলাম সে কাতরাচ্ছে। কি হয়েছে অভি? আমি জিজ্ঞেস করলাম। জানি না মা, সারা রাত ঘুমাতে পারিনি। মাথা ব্যথা করছে, গা জ্বালাপোড়া করছে, সে কষ্টে বলল। আমি তার কপালে হাত দিয়ে দেখলাম উত্তপ্ত। তোকে ডাক্তার দেখাতে হবে, আমি বললাম। না মা, ঠিক হয়ে যাবে, একটু ঘুমাতে দাও। সে চোখ বন্ধ করে শুয়ে রইল। আমি বিরক্ত হলাম। এই ছেলেটা ঠিক আমার স্বামীর মতো, কখনোই ডাক্তার দেখাতে চায় না। কিন্তু আমি জোর করে দেবাশিসকে ফোন করলাম। সে অফিস থেকে ছুটি নিয়ে বাড়ি ফিরে আসল এবং আমরা অভিজিৎকে ডাক্তারের কাছে নিয়ে গেলাম। ডাক্তার ভালো করে পরীক্ষা করে বললেন, ইনফেকশনের লক্ষণ আছে, কিন্তু ঠিক কোন ধরনের ইনফেকশন তা বলতে পারছি না। আমি কিছু ব্লাড টেস্ট লিখে দিচ্ছি, সেগুলো করিয়ে আনুন গো। টেস্টের জন্য রক্ত দেওয়ার সময় অভিজিৎ আমার হাত চেপে ধরল। তার চোখে ভয়। আমি বুঝতে পারলাম না কেন। কি হয়েছে অভি? আমি জিজ্ঞেস করলাম। মা, আমি ভয় পাচ্ছি, সে ফিসফিস করে বলল। কিসের ভয়? ইনজেকশন। এত বড় ছেলে হয়েছিস, এখনও ইনজেকশনে ভয় পাস? আমি হাসলাম। সে মাথা নাড়ল। না মা, টেস্টের রেজাল্টের ভয়। আমি বিভ্রান্ত হলাম। কেন? তুই কি জানিস কি হয়েছে তোর? সে আবার মাথা নাড়ল। না, ঠিক জানি না, কিন্তু আমি, মা, আমি কিছু করেছি গু। আমার বুকের ভিতরটা ধক করে উঠল। কি করেছিস তুই? কিন্তু তার আগেই নার্স এসে গেলেন রক্ত নিতে, আর কথা হল না। আমরা বাড়ি ফিরে এলাম। দেবাশিস অফিসে ফিরে গেল, বলল সন্ধ্যায় টেস্টের রিপোর্ট নিয়ে আসবে।
বাড়ি ফিরে আমি অভিজিৎকে তার ঘরে নিয়ে গেলাম এবং বিছানায় শুইয়ে দিলাম। সে অসুস্থতার কারণে ঘুমিয়ে পড়ল। আমি তার ঘরে একটু দেখাশোনা করতে লাগলাম। জিনিসপত্র গুছিয়ে দিচ্ছিলাম, হঠাৎ তার বিছানার নিচে একটা নোটবুক পেলাম। আমি সাধারণত ওর ব্যক্তিগত জিনিসপত্র নাড়াচাড়া করি না, কিন্তু কাল থেকে যে অস্বস্তি মনের মধ্যে কাজ করছিল তার কারণে এবার নোটবুকটা খুললাম। প্রথম কয়েকটা পাতায় কলেজের নোটস, তারপর কিছু গান এবং কবিতা, কিন্তু মাঝখানে কিছু পাতা ছিঁড়ে ফেলা। আমি নোটবুকটা আরও ভালো করে দেখলাম। পিছনের দিকে কিছু অদ্ভুত ড্রয়িং, নকশার মতো, কোনো বিল্ডিং বা স্থাপত্যের নকশা মনে হল, একটা বাড়ি বা মন্দিরের মতো। আর তার নিচে লেখা, দুর্গাপুর, সেই জায়গা। উ দুর্গাপুর? কোন দুর্গাপুর? পশ্চিমবঙ্গের দুর্গাপুর? অভিজিৎ কখনো সেখানে গেছে বলে তো জানি না। একটু আরও ভালো করে খুঁজতে গিয়ে নোটবুকের একটা ভাঁজে একটা ফটো পেলাম। একটা মেয়ের ফটো, অপরিচিত মুখ, বয়স হবে অভিজিতের মতোই। কে এই মেজে? ফটোর পিছনে লেখা, মালিনী আমার সব। দুর্গাপুর, দুই এক ফেব্রুয়ারি। গো মালিনী? এই নাম তো কখনো শুনিনি। অভিজিতের বন্ধুদের মধ্যে কাউকে এই নামে চিনি না আমি। আর দুই এক ফেব্রুয়ারি, সেটা তো আজ থেকে আট মাস আগের কথা। তখন তো অভিজিৎ কলেজে ভর্তি হয়েছে মাত্র। আমি ফটোটা আর নোটবুকটা যথাস্থানে রেখে দিলাম এবং ঘর থেকে বেরিয়ে এলাম। দুপুরের দিকে সুপ্রিয়া স্কুল থেকে ফিরে এলো। সে অভিজিতের ঘরে গিয়ে দেখল, তারপর আমার কাছে এসে জিজ্ঞেস করল, মা, দাদা কি সেই দুর্গাপুরের ঘটনার পর থেকে আবার অসুস্থ হয়ে গেল? আমি চমকে উঠলাম। দুর্গাপুর? কি ঘটনা? তুই কি জানিস এ সম্পর্কে? আমি জিজ্ঞেস করলাম। সুপ্রিয়া একটু অবাক হল। তুমি জানো না? দাদা তো গত শীতের ছুটিতে দুর্গাপুর গিয়েছিল একটা ট্যুরে, সেখানে একটা মেয়ের সাথে আলাপ হয়েছিল ওর, মালিনী নাম গ। আমি নিজের কানকে বিশ্বাস করতে পারলাম না। কি বলছিস তুই? অভিজিৎ কখন দুর্গাপুর গেল? সে তো আমাদের সাথেই ছিল শীতের ছুটিতে। সুপ্রিয়া মাথা নাড়ল। না মা, তুমি ভুল করছ। ওই সময় তুমি আর বাবা মামার বাড়ি গিয়েছিলে। আমি ঠাকুমার সাথে থাকলাম, আর দাদা কলেজের ফ্রেন্ডদের সাথে দুর্গাপুর ট্যুর করল গো। আমি হতবাক। হ্যাঁ, আমরা দেবাশিসের মা বাবার বাড়ি গিয়েছিলাম, কিন্তু অভিজিৎ যে আমাদের সাথে যায়নি, এটা কেমন করে ভুলে গেলাম? তুই এত কিছু কি করে জানিস? অভিজিৎ তোকে বলেছে? আমি জিজ্ঞেস করলাম। সুপ্রিয়ার চোখে একটা অদ্ভুত দৃষ্টি। দাদার ডায়েরি পড়েছি, সে বলল। ওর ডায়েরি? তুই ওর ডায়েরি পড়িস? সেটা তো খুব খারাপ কাজ করেছিস। আমি বিরক্ত হলাম। আমি জানি মা, কিন্তু আমি দেখেছিলাম দাদা সেই মেয়ের জন্য কাঁদছিল, তাই জানতে চেয়েছিলাম কি হয়েছে। গি কাঁদছিল কেন? কি হয়েছিল সেই মেয়ের? সুপ্রিয়া মাথা নাড়ল।
জানি না মা। ডায়েরিতে তো শুধু লেখা ছিল যে মালিনী চলে গেছে আর দাদার খুব খারাপ লাগছে। আমি ভেবেছিলাম হয়তো ওর প্রেম ভেঙে গেছে। তুমি জানো না সব? আমি মাথা নাড়লাম। না, আমি কিছুই জানতাম না গি। সন্ধ্যাবেলা দেবাশিস অফিস থেকে ফিরল। তার সাথে ডাক্তারের ব্লাড টেস্টের রিপোর্টও এলো। আমরা দুজনে অভিজিতের ঘরে গেলাম। সে এখনও ঘুমাচ্ছিল, আমরা তাকে জাগালাম। কেমন লাগছে এখন? দেবাশিস জিজ্ঞেস করল। একটু ভালো, অভিজিৎ বলল। দেবাশিস রিপোর্টটা খুলল। তোর ব্লাড কাউন্ট অনেক কমে গেছে, হিমোগ্লোবিনও কম। ডাক্তার বলেছেন আরও কিছু পরীক্ষা করতে হবে গি। অভিজিৎ চুপ করে রইল। আমি তার মুখের দিকে তাকালাম। মালিনীকে? অভিজিৎ চমকে উঠল। তার চোখ বিস্ফারিত হয়ে গেল। মালিনী? তুমি কি করে জানো? আমি তোর নোটবুকে দেখেছি, আমি সত্যি কথা বললাম। এবং সুপ্রিয়াও জানে। বল, কে এই মালিনী? দেবাশিস বিভ্রান্ত দৃষ্টিতে আমাদের দিকে তাকাল। কে মালিনী? কি হচ্ছে এখানে? অভিজিৎ বিছানায় উঠে বসল। তার চোখে এখন আর ভয় নেই, একটা অদ্ভুত শান্তি। আমি সবকিছু বলব উ। সে বলল, দুর্গাপুরে সে একটি পুরনো মন্দির দেখতে গিয়েছিল, যেটা নাকি তার বন্ধুরা বলেছিল রহস্যময়। সেখানে সে মালিনীর সাথে দেখা করে, যে সেই মন্দিরের পুরোহিতের মেয়ে। মালিনী একটি অসাধারণ মেয়ে ছিল, চোখে যেন তারা ঝিকমিক করত, গলায় যেন পাখির কুজন। তারা দেখা করে প্রেমে পড়ে যায়। কিন্তু সেই মন্দিরে একটা রহস্য ছিল, অভিজিৎ বলল। একটা অদৃশ্য সীমানা। মালিনী বলেছিল সেই সীমানার ওপারে অন্য এক জগৎ আছে। সে সেখানেই থাকে। সে শুধু কিছু দিনের জন্য এই পৃথিবীতে আসতে পারে, প্রতি বছর একবার, কিছু দিনের জন্য উ। আমরা শুনে হতবাক হয়ে গেলাম। দেবাশিস বলল, কি বলছিস তুই? এসব কি ভূতের গল্প? অভিজিৎ মাথা নাড়ল। না, ভূত নয়, অন্য এক জগতের মানুষ, যারা আমাদের মতোই কিন্তু অন্য এক বাস্তবে থাকে। মালিনী বলেছিল তার বাবা একজন সীমান্ত রক্ষক, যে দুই জগতের মধ্যেকার সীমানা পাহারা দেয়া। সেই সীমানা উল্লঙ্ঘন করা নিষেধ, কিন্তু মালিনী তা করত। সে এই জগতে আসত আমাদের দেখতে গু। এসব কি তুই বিশ্বাস করিস? আমি জিজ্ঞেস করলাম। আমি প্রথমে বিশ্বাস করিনি, অভিজিৎ বলল। কিন্তু তারপর সে আমাকে দেখিয়েছিল সেই সীমানা দিয়ে যেতে। ওপারে যা দেখেছিলাম সে অবর্ণনীয়। সবকিছু একই রকম দেখতে, কিন্তু রঙগুলো আলাদা, সূর্য যেন আলাদা, বাতাস যেন আলাদা গু। দেবাশিস হেসে উঠল।
অভি, তুই পাগল হয়ে গেলি নাকি? নাকি কিছু মাদকদ্রব্য খেয়ে এসব হ্যালুসিনেশন দেখছিস? কিন্তু আমি দেখতে পাচ্ছিলাম অভিজিতের চোখে মিথ্যার আভাস নেই। সে সত্যিই কিছু দেখেছে, বিশ্বাস করুক আর না করুক। তারপর কি হল? আমি জিজ্ঞেস করলাম। তারপর উ অভিজিতের চোখে আবার সেই ভয় ফিরে এল। আমি সেই সীমানা পার করে ওপারে চলে গিয়েছিলাম মালিনীর সাথে, কিন্তু তার বাবা ধরে ফেলেছিল আমাদের। সে আমাকে ফিরিয়ে দিয়েছিল এপারে, আর মালিনীকে নিয়ে গিয়েছিল দূরে, খুব দূরে। গু দূরে মানে কোথায়? আমি জিজ্ঞেস করলাম। ওদের জগতের কোথাও। আর এই সীমানাটাও বন্ধ করে দিয়েছিল যাতে আমি ফিরে না যেতে পারি। কিন্তু তার আগে গু অভিজিতের গলা ভেঙে গেল। তার আগে? দেবাশিস জিজ্ঞেস করল। তার আগে মালিনীর বাবা আমার শরীরে একটা চিহ্ন রেখে দিয়েছিল। সে বলেছিল এটা আমাকে স্মরণ করিয়ে দেবে আমি কোনো জগতের আর অন্য জগতে যাওয়ার চেষ্টা করলে কি ফল হতে পারে। গি দেবাশিস এবং আমি একে অপরের দিকে তাকালাম। চিহ্ন? কোন চিহ্ন? কোথায়? আমি জিজ্ঞেস করলাম। অভিজিৎ তার শার্টের হাতা গুটাল। বা হাতের কবজির কাছে একটা ছোট লাল চিহ্ন, প্রায় ততটা লাল যেন সদ্য পোড়া ক্ষত। এই চিহ্নটা কেমন ছিল যখন প্রথম হয়েছিল? দেবাশিস জিজ্ঞেস করল। শুধু একটা ছোট কালো বিন্দুর মতো, প্রায় দেখা যেত না। কিন্তু আস্তে আস্তে এটা বাড়তে লাগল। প্রথম কয়েক মাস কিছুই টের পাইনি। তারপর হঠাৎ করে এক রাতে অসহ্য ব্যথা শুরু হল। তখন দেখি এটা একটা বড় লাল ফুসকুড়ির মতো হয়ে গেছে। গি আমি হাতটা ভালো করে পরীক্ষা করলাম। তুই ডাক্তারকে দেখাসনি? না, কারণ আমি জানতাম এটা কোনো সাধারণ চিহ্ন নয়, এটা সেই জগতের জিনিস। ডাক্তার কি বুঝবে? দেবাশিস চিৎকার করে উঠল, কি পাগলামি করছিস? এরকম একটা ইনফেকশন নিয়ে তুই চুপচাপ বসে আছিস, কোনো রকম চিকিৎসা ছাড়া? মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? বাবা, আমি জানি তোমরা বিশ্বাস করবে না, কিন্তু এটা সত্যি। মালিনী সত্যি, অন্য জগৎ সত্যি গু। দেবাশিস মাথা ঝাঁকাল। এসব ভূতপ্রেতের গল্প আমি বিশ্বাস করি না। আমরা এখনই হাসপাতালে যাচ্ছি। যে ইনফেকশনই হোক না কেন, এর চিকিৎসা করাতেই হবে গি। সেদিন রাতে আমরা অভিজিৎকে নিয়ে শহরের বড় হাসপাতালে গেলাম। ডাক্তার আরও কিছু পরীক্ষা করলেন এবং বললেন, এটা কোনো সাধারণ ইনফেকশন নয়, এটি এক ধরনের অটোইমিউন রিয়াকশন বলে মনে হচ্ছে। তার শরীর তার নিজের কোষকে আক্রমণ করছে। আমরা কিছু ওষুধ দিচ্ছি, দেখি কি হয়।
হাসপাতাল থেকে বাড়ি ফিরতে ফিরতে রাত প্রায় একটা বেজে গেছিল। অভিজিৎকে তার ঘরে শুইয়ে দিয়ে আমি আমার ঘরে এলাম। দেবাশিস সোফায় বসে টিভি দেখছিল। তুমি কি এখনও জেগে আছো? আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম। হ্যাঁ, ঘুম আসছে না, সে টিভি দেখতে দেখতে বলল। তুমি কি ওর গল্প বিশ্বাস করো? আমি বসলাম তার পাশে। কি ভূতের জগতের গল্প? তুমি পাগল না কি? অবশ্যই না। ওর মাথায় কিছু একটা গোলমাল আছে কি? কিন্তু সেই চিহ্ন, সেটা কিসের তাহলে? কোনো ইনফেকশন যা নিয়ে ও আমাদের বলেনি। আর মালিনীও সম্ভবত কোনো মেয়ে যার সাথে ওর ব্রেকআপ হয়েছে। এসব প্রেমের ব্যাপার, তুমি জানো গো। আমি ভাবলাম, হ্যাঁ, এটাই হতে পারে। একটা টিনেজার প্রেমের গল্পকে প্রেমে পাগল হয়ে এত বট করে সাজিয়েছে অভিজিৎ। আমিও এত ভাবছি কেন? কিন্তু সেই চিহ্ন। পরদিন সকালে আমি অভিজিতের ঘরে গেলাম। সে ঘুমিয়েছিল, কিন্তু সেই চিহ্নটি এখন আরও বড় হয়ে গেছে এবং পুরো হাত জুড়ে লালচে ভাব ছড়িয়ে পড়েছে। আমি ওকে জাগালাম। এটা বাড়ছে, আমরা এখনই আবার হাসপাতালে যাব, আমি বললাম। অভিজিৎ মাথা নাড়ল। কোনো লাভ নেই মা, এটা ঠিক হবে না ওষুধে। শুধু একটাই উপায় আছে গি। কি? আমাকে ফিরে যেতে হবে সেই মন্দিরে, আবার সেই সীমানা খুঁজে বের করতে হবে গু। অভি, তুমি পাগল হয়ে গেছ? তুমি এখন অসুস্থ। মালিনী বা অন্য জগৎ নিয়ে তোমার এই কল্পনা আর বাড়াতে হবে না। এটা কল্পনা নয় মা, সে আবার কাতরাতে লাগল। সেই চিহ্ন আমাকে টেনে নিয়ে যাচ্ছে। মালিনীর বাবা বলেছিল, যদি আবার আমার মেয়ের কাছে আসার চেষ্টা করো, এই চিহ্ন তোমাকে ধ্বংস করে দেবে, কিন্তু আমি যদি চিহ্নটা সরাতে পারি। আমাকে যেতে হবে মা। না, তুমি কোথাও যাবে না। আমরা ডাক্তারের কাছে যাব। আমি জোর করে তাকে ধরে রাখলাম। দেবাশিস জেগে উঠেছিল ততক্ষণে। সে এসে দেখল অবস্থা। আমরা হাসপাতালে যাচ্ছি এখনই। হাসপাতালে গিয়ে ডাক্তাররা চিহ্নটি দেখে অবাক হলেন। এটা কি করে এত দ্রুত ছড়িয়ে পড়ল? রাতারাতি তারা বিষ পরীক্ষা করলেন, আরও অনেক পরীক্ষা করলেন, কিন্তু কিছুই বুঝতে পারলেন না। অভিজিৎকে তারা ভর্তি করে নিলেন। দেবাশিস অফিস থেকে ছুটি নিয়ে হাসপাতালে রইল। আমি বাড়ি গেলাম সুপ্রিয়ার জন্য। বাড়ি ফিরে আমি অভিজিতের রুমে গেলাম। আবারও সেই নোটবুক খুঁজতে লাগলাম, আরও ভালো করে দেখতে। হয়তো কিছু সুরাহা পাব। নোটবুকের পাতাগুলো উল্টাতে উল্টাতে আমি একটা ছিঁড়ে ফেলা পাতার টুকরো পেলাম, যেটা আগে দেখিনি। সেখানে লেখা, যদি চিহ্ন বাড়তে থাকে, যদি যন্ত্রণা অসহ্য হয়ে ওঠে, তাহলে সেই মন্ত্রটি পড়তে হবে। মন্ত্রটি আছে সেই পাথরে খোদাই করা, যেটা মন্দিরের পূর্ব দিকের দেয়ালে আছে। ওই মন্ত্র পড়লে সীমান্ত রক্ষক আসবে। তাকে আকুল অনুনয় করতে হবে গি।
বাকি অংশটুকু ছিঁড়ে গেছে। আরও খুঁজলাম, কিন্তু সেই পাতার বাকি অংশ পেলাম না। আমি ভাবলাম, এটা কি অভিজিতের কল্পনার লেখা, নাকি সত্যিই কিছু? দেবাশিসকে ফোন করলাম। অভিজিতের অবস্থা কেমন? খুব ভালো নয়। চিহ্নটা এখন তার ঘাট পর্যন্ত পৌঁছে গেছে। ডাক্তাররা কিছু সেডেটিভ দিয়েছে, সে ঘুমিয়ে আছে। কিন্তু তারা বলছে এই রোগের কোনো নজির নেই তাদের কাছে গিয়ে। আমি দুর্গাপুরের কথা ভাবলাম। সেই মন্দির, সেই চিহ্ন, এটা কি সত্যিই কোনো অন্য জগতের জিনিস? তুমি থাকো ওখানে, আমি দেবাশিসকে বললাম। আমি সুপ্রিয়াকে পাড়ার বান্ধবীর বাড়িতে রেখে আসছি গু। আমি দ্রুত সুপ্রিয়ার সাথে কথা বললাম, তাকে তার বান্ধবীর বাড়িতে পাঠালাম। তারপর একটা ব্যাগে কিছু জামাকাপড় নিয়ে বেরিয়ে পড়লাম। আমার গন্তব্য দুর্গাপুর। ট্রেনে করে সারারাত যাত্রা করে সকালে দুর্গাপুর পৌঁছলাম। একটা হোটেলে ব্যাগ রেখে সোজা বেরিয়ে পড়লাম সেই মন্দির খুঁজতে। অভিজিতের নোটবুকে যে নকশা দেখেছিলাম সেটা মনে করার চেষ্টা করলাম, কিন্তু কোথা থেকে শুরু করব? দুর্গাপুর তো বিশাল শহর। রাস্তায় একজন লোককে জিজ্ঞেস করলাম, এখানে কোনো প্রাচীন মন্দির আছে? অনেক মন্দির আছে মাসি। কোনো মন্দির খুঁজছেন? একটা বিশেষ মন্দির, খুব পুরনো, শহরের বাইরে। লোকটি মাথা নাড়ল। আপনি বোধহয় পুরনো কালী মন্দিরের কথা বলছেন। শহরের পূর্ব দিকে, পাহাড়ের কাছে। সেটা খুব প্রাচীন, পাঁচশো বছরের পুরনো ঘু। আমি ভাবলাম এটাই হতে পারে। পূর্ব দিকে। নোটবুকেও তো পূর্ব দিকের দেয়ালের কথা ছিল। একটা অটো রিকশা নিয়ে সেই মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম। শহরের বাইরে একটা ছোট পাহাড়ের পাদদেশে পৌঁছে গেলাম। সেখানে সত্যিই একটা প্রাচীন মন্দির ছিল। ভাঙাচোরা, সময়ের আঘাতে জীর্ণ। মন্দিরের সামনে একজন বৃদ্ধ পুরোহিত বসেছিলেন। নমস্কার, আমি কাছে গিয়ে বললাম। বৃদ্ধ তাকালেন। তার চোখে একটা অদ্ভুত দৃষ্টি। তুমি এসেছ? আমি জানতাম তুমি আসবে গু। আমি চমকে উঠলাম। আমাকে চেনেন? না, চিনি না। কিন্তু তোমার চোখে দেখতে পাচ্ছি তুমি কাউকে খুঁজছ গু। আমার বুকের ভিতরটা কেঁপে উঠল। আমার ছেলে অভিজিৎ, সে এখানে এসেছিল কিছু মাস আগে গু। বৃদ্ধের চোখে একটা চমক। সেই ছেলে যে সীমানা পার করেছিল? আমার চোখ বিস্ফারিত হয়ে গেল। তাহলে অভিজিতের গল্প সত্যি? হ্যাঁ, সে এখন অসুস্থ। তার শরীরে একটা চিহ্ন উ। বৃদ্ধ নিজের কপালে হাত দিলেন। হায় ভগবান! আমি তাকে সাবধান করেছিলাম। সীমান্ত রক্ষক খুব কঠোর। তার মেয়ের সাথে প্রেম, এটা অনুমোদিত নয় গু।
আপনি জানেন? আপনি সবকিছু জানেন? আমি প্রায় অবিশ্বাস্যভাবে জিজ্ঞেস করলাম। আমি এই মন্দিরের রক্ষক। এই মন্দিরের মাধ্যমেই সেই সীমানা। আমি জানি। আমি দেখেছি তোমার ছেলেকে আর সেই মেয়েকে, মালিনীকে গু। আমি হাঁটু গেড়ে বসে পড়লাম বৃদ্ধের সামনে। আমার ছেলেকে বাঁচান। তার শরীরে সেই চিহ্ন। সেটা ছড়িয়ে পড়ছে। বৃদ্ধ মাথা নাড়লেন। সীমান্ত রক্ষকের শাস্তি। এটা সহজে মুছে ফেলা যায় না। কিন্তু কোনো উপায় নেই। আমার ছেলে মরে যাবে। বৃদ্ধ একটু চিন্তা করলেন। একটা উপায় আছে, কিন্তু সেটা খুব কঠিন। তোমাকে নিজেকে সীমানা পার করতে হবে। সীমান্ত রক্ষককে খুঁজে বের করতে হবে। তার কাছে ক্ষমা চাইতে হবে গি। আমি করব। আমি সবকিছু করব, আমি কাতর হয়ে বললাম। বৃদ্ধ আমাকে মন্দিরের ভিতরে নিয়ে গেলেন। ভিতরে একটা প্রাচীন মূর্তি। সেটা কোনো দেবতার মূর্তি বলে বোঝা যাচ্ছিল না। একটা অদ্ভুত আকৃতি। আর তার পাশের দেয়ালে পূর্ব দিকে একটা পাথরের ফলক। তাতে কিছু অক্ষর খোদাই করা। আমি পড়তে পারলাম না। ওই মন্ত্র, বৃদ্ধ বললেন। এটি পড়তে হবে। আর তারপর সেই দরজা খুলে যাবে। উ কোন দরজা? বৃদ্ধ মূর্তির পাদদেশ দেখালেন। সেখানে মেঝের উপর একটা চক্র আঁকা। ওইটা। ওই চক্রের মধ্যে দাঁড়াও, মন্ত্র পড়ো। উ আমি ভয় পেয়ে গেলাম। কিন্তু আমার ছেলের জন্য আমি যে কোনো কিছু করতে প্রস্তুত ছিলাম। মন্ত্রটি কি? আমি জিজ্ঞেস করলাম। বৃদ্ধ সেই পাথরে আঙুল রাখলেন। ওম ভুবনেশ্বরী অন্তরালে দ্বার উন্মোচ। ওম হ্রিং শ্রীং ক্লিং সীমান্ত রক্ষকায় নম গ। আমি মন্ত্রটি আওড়ালাম বারবার, আর সেই চক্রের মধ্যে দাঁড়িয়ে রইলাম। কিছুই হল না। আরও জোরে বলো, বৃদ্ধ বললেন, তোমার হৃদয়ের আকুতি দিয়ে। আমি এবার চিৎকার করে বললাম, ওম ভুবনেশ্বরী অন্তরালে দ্বার উন্মোচয়। ওম হ্রিং শ্রীং ক্লিং সীমান্ত রক্ষকায় নমত। হঠাৎ মনে হল মেঝেটা কাঁপছে এবং সেই চক্রের মধ্যে একটা আলো জ্বলে উঠল। আমি বৃদ্ধের দিকে তাকালাম ভয়ে, কিন্তু তিনি শুধু মাথা নাড়লেন। যাও, সীমানা পার করো, তিনি চিৎকার করে বললেন। আমি চোখ বন্ধ করে নিজেকে সেই আলোর মধ্যে ছেড়ে দিলাম। একটা অদ্ভুত টান অনুভব করলাম, যেন কেউ আমাকে জোরে টেনে নিয়ে যাচ্ছে। আমি চোখ খুললাম কিছুক্ষণ পর। আমি একই মন্দিরে ছিলাম, কিন্তু সবকিছু যেন অন্যরকম। রহগুলো একটু আলাদা, আলোটা যেন একটু বেশি উজ্জ্বল, আর বাতাসে একটা অদ্ভুত গন্ধ। আমি সেই চক্র থেকে বেরিয়ে এলাম। মন্দিরের বাইরে আসতেই দেখলাম চারপাশে সবকিছু আলাদা। গাছগুলো যেন আরও সবুজ, আকাশটা যেন আরও নীল। এই জগতের সূর্য যেন আরও উজ্জ্বল।
আমি অবাক হয়ে চারদিকে তাকাতে লাগলাম। কি অদ্ভুত স্থান এটা! ঠিক আমাদের জগতের মতোই দেখতে, কিন্তু সবকিছুতে যেন একটা অতিপ্রাকৃত সৌন্দর্য। তুমি এখানে কি করছ? একটি গম্ভীর কণ্ঠস্বর শুনলাম পিছন থেকে। ঘুরে দাঁড়ালাম। একজন সুদর্শন পুরুষ, লম্বা এবং সুঠাম, গাঢ় নীল পোশাক পরা। তার চোখে একটা অদ্ভুত দীপ্তি। আপনি কে? আমি জিজ্ঞেস করলাম। আমি এই মন্দিরের রক্ষক। কিন্তু এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি জানতে চাই, তুমি কে এবং কিভাবে সীমানা পার করলে? আমি অঞ্জলি, আমি বললাম, ভয়ে গলা কাঁপছিল। আমার ছেলে অভিজিৎ। সে এখানে এসেছিল কিছু মাস আগে। আপনার মেয়ে মালিনীর সাথে গিয়ে। লোকটির চোখ সংকুচিত হয়ে গেল। তুমি সেই ছেলের মা, যে আমার আদেশ অমান্য করে এখানে এসেছিল? হ্যাঁ, আমি তার মা, আমি এবার সাহস করে বললাম। আর আমি জানি আপনি তার শরীরে একটা চিহ্ন দিয়েছেন, যেটা এখন তাকে মেরে ফেলছে। সেটাই তার শাস্তি, লোকটি বলল। সে আমার মেয়ের কাছে ফিরে আসার চেষ্টা করেছিল গু। না, সে করেনি। সে চিহ্নটা বাড়াতে শুরু করেছে কয়েক মাস পর। সে তো এখানে আসেনি। লোকটি নড়ে উঠল। কি বলছ? চিহ্নটা শুধুমাত্র তখনই বাড়া শুরু করে যখন সে আবার সীমানা পার করার।